হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রামেশ্বরমে যে ঘুরতে গেছিলাম সেখানকার ভিডিও নিয়ে। তোমাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম আমি রামেশ্বরম আর কন্যাকুমারী গেছিলাম ঘুরতে, ভিডিও করতে। তো তার মধ্যে কন্যাকুমারীর ভিডিওটা আমি দিয়ে দিয়েছি। তো এটা রামেশ্বরমের ভিডিও, চলো তোমাদের দেখাই। আমি এসে এখানে রামেশ্বরমে অগ্নিতীর্থ বলে একটা জায়গা আছে, তো ওখানে স্নান করতে যাচ্ছিলাম। তো চলো সামনের দিকে দেখো কত ভিড় মানুষের, ওখানে সবাই স্নান করছে। ওখান থেকে স্নান করে নিয়ে গিয়ে বাইশকুণ্ডতে স্নান করতে হয়, সেটা মন্দিরের ভেতরে। তো ওখানে স্নান করতে যাব, আগে এখানে ডুবটা লাগাই, তারপর তো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের ভিডিও। আমার জলে প্রচণ্ড ভয়, তো তাও আমি নেমেছিলাম অনেক কষ্ট করে। দেখো বেশি দূর যেতেও পারিনি আমি। আমি জলে খুব ভয় পাই, আমাকে বারবার বলছিল সবাই ডুব লাগানোর কথা, কিন্তু আমি ডুব দিতেই পারছিলাম না। আমি ভাবছি আমি যদি কানে জল ঢুকে যায়, নাকে জল ঢুকে তাহলে আমার কী হবে, আমি যদি ডুবে যাই, খুব ভয় পাচ্ছিলাম। তো বেশিটা এগোতে পারিনি জলের ভয়ে, যতটা যতটা পেরেছি। আর জলটা খুব ঠান্ডা ঠান্ডা, আর একদম মনে হচ্ছে কি জলের মধ্যে কেউ লবণ মিশিয়ে রেখে দিয়েছে, লবণে কাটা জল। আমার বর বেশ অনেকটা দূরে গেছিলো, আমি বারণ করছিলাম বেশি দূরে যেও না যেও না, তাও যাচ্ছিলো। কিন্তু বেশি জল নেই, দেখো অনেকে অনেক দূর পর্যন্ত চলে যাচ্ছে, কিন্তু আমার প্রচণ্ড ভয় যে জলে যদি কিছু হয়ে যায়, যদি কিছু হয়ে যায়। তো যাই হোক, সে অনেকটা দূরে গেছিলো, আমি বেশি দূরে যেতে আমি বারবার ডাকছিলাম সামনের দিকে চলে আসো, সামনের দিকে চলে আসো। আমার ডুব দেওয়ার অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো আমার জলে ঠিক কতটা ভয়। দেখো আমি ঠিক করে ডুবও দিতে পারছি না, মানে প্রচণ্ড ভয়। মাথাটাও আমি শুনেছি জলে একদম মাথা ডুবে স্নান করতে হয়, কিন্তু সেটাও আমি পারিনি করতে ভয়ের জন্য। যাই হোক, কোনো রকম স্নান করে নিয়ে সূর্য মামাকে জল দিয়ে সূর্য প্রণাম করছিলাম। দিয়ে এটা হয়ে যাওয়ার পরে আমি চলে গেলাম জল নিয়ে। তোমার ওখানে শিবলিঙ্গ রাখা আছে, তো শিবলিঙ্গ সবাই জল ঢালছে, আমি ওখানে জলটা ঢেলে নিলাম। দুদিকে দুটো শিবলিঙ্গ রাখা আছে, এটা হচ্ছে শিবলিঙ্গ, এটা ছোট্ট একটা পাথরের লিঙ্গ আর কি। আমি দুদিকে জল ঢেলে নিলাম, দেন আমার বড় ঢেলে নিল, ও এদিকে একবার ঢাললো, ওদিকে যেহেতু সবাই এখান থেকে একটু আবছা টাইপের হয়ে গেছিলো, কারণ ফোনের কাচে জল লেগেছিলো, আমি বুঝতে পারিনি, এত রোদ জলের এসে এটা ভিডিওটা এরকম হয়ে গেছে। এবার স্নান টান করে মন্দিরের ভেতরে ঢুকে গেছি পুজো দেবো বলে। বাইশকুণ্ডের স্নান করাটা আমি দেখাতে পারলাম না, কারণ ওখানটাতেই তোমার ভিডিও করতে দেবে না, তার মধ্যে আমার ফোনটা ভিজে গেছে। এটা রামেশ্বরম মন্দিরের ভেতর দিকতে। রামেশ্বরম মন্দিরে তোমার চারটে গেট আছে, তার মধ্যে এই একটা গেট। দেখো কি সুন্দর মন্দিরের ভেতরটা দেখতে পেরেছো, উফ, দেখেই মন প্রাণ দুটোটাই জুড়িয়ে গেল। এই একটা গেট আর এই দেখো এই সাইডে একটা, এই দুটো তোমরা দেখতেই পেলে, দুটো দেখিয়ে দিলাম তোমাদের।
আর সামনের দিকে চলো, সামনের দিকে আর দুটো দেখাবো। এই যে একটা মন্দিরের ভেতরে কাজগুলো দেখো, সত্যি খুব ভালো লাগবে। এখানে বিয়ে হচ্ছে, ভাবো তো কতটা ভাগ্যের ব্যাপার, রামেশ্বরম মন্দিরে এসে বিয়ে করছে। সব জলে ভর্তি ছিল। আমি কালী পুজোর সময় গত বছর এসেছিলাম, তো তখন কিন্তু এখন দেখছি আগস্টে মানে কিছুই জল নেই, সব জল কোথায় শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে বিভীষণের বাড়ি। বাড়ির ভেতরটাতে তোমার ভিডিও করতে দেয়নি, তাই বাইরেরটাই করেছি। এগুলো সব যেন সব জলে ভর্তি ছিল। এই সেই পাথর যেটা থেকে রাম আর হনুমান রাস্তা বানিয়েছিল, যে জলে ভেসে থাকে। এই দেখো জলের উপর দিয়ে ভাসিয়ে দেখাচ্ছে আর কি সবাইকে। এটা হচ্ছে শিবলিঙ্গ। আমি যখন এর আগের বার এসেছিলাম এটাতে পুরো জলে ভর্তি ছিল, এখন আর জল নেই, জল নেই, পুরো শুকিয়ে গেছে।
সমুদ্রের জলের রংটা দেখেছো তো কেমন? একদমই আলাদা। এটা হচ্ছে ভারতের শেষ সীমানা। অবশ্যই রামেশ্বরমে গেলে এই জায়গাগুলো মিস করবে না, অবশ্যই দেখে যাবে। ওরা যাবে না। এখান থেকে যদি তুমি যেতে চাও, তোমাকে সাগর টপকিয়ে যেতে হবে শ্রীলঙ্কাতে। সবাই বলে এখান থেকে বলে শ্রীলঙ্কা দেখা যায়। তো যাই হোক, আমি কোনো শ্রীলঙ্কা দেখতে পাইনি, হ্যাঁ, কিন্তু সবাই বলে এখান থেকে। আমরা দেখছিলাম অনেকে দূরবীন দিয়ে দেখছে, আদৌ দেখতে পাচ্ছে কিনা জানি না, ওটা হয়তো ব্যবসা তাদের। দেখো কত সুন্দর হাতের কাজ, এগুলো সব নিশ্চয়ই হাতেই বানিয়েছে। বলো তো আমরা এখন কোথায় এসেছি? আমরা এখন এসেছি ধনুষকোডিতে। এই ধনুষকোডি অনেক প্রাচীন সিটি। তো এটা আগে স্টেশন ছিল, দেন এটা সুনামিতে ডুবে যাওয়ার পরে এই অবস্থা। তো এখন রামেশ্বরম স্টেশনটা হয়েছে। আর এখন এটা সব টুরিস্টদের ঘোরার একটা জায়গা হয়েছে সবাই। আর হ্যাঁ, রামেশ্বরম ঘুরতে আসলে অবশ্যই জায়গাগুলো একদম মিস করবে না, সব ঘুরে টুরে দেখে নেবে। আরও অনেক ঘোরার জায়গা আছে। পুরের লেখাটা দেখেই বুঝতে পারছো আমরা কোথায় এসেছি এখন ঘুরতে। আমরা এসেছি মিসাইল ম্যান APJ Abdul Kalam স্যারের বাড়িতে। তো ভিতরে ভিডিও করতে দেবে না, দেয়ও নি এর আগে। তো আমরা এখন ফেরার পথে, তো তোমরাও চলো। এটা হচ্ছে পাম্বান ব্রিজ। আমরা পাম্বান ব্রিজের সড়ক পথ দিয়ে যাচ্ছি আর রেলপথে কাজ হচ্ছে। আমি এর আগে যখন এসেছিলাম তখন রেলপথ দিয়েই গেছিলাম। এত সুন্দর দৃশ্য দেখতে পেয়েছি, সেটা তোমার সাথে শেয়ার করতে পারিনি এই ভিডিওতে, কিন্তু দেখবে আমার আগের ভিডিওতে আছে, ছোট্ট একটা ক্লিপ আমি দিয়েছিলাম। এই দেখো ব্রিজের কাজ চলছে, ওটা হচ্ছে রেলপথের কাজ চলছে, আমার সড়ক পথে যাচ্ছি, তোমাদের ফার্স্টেই বললাম। আর হ্যাঁ, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিও আমার ভিডিও ভালো লাগলে। বাই বাই, টাটা। ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, কারণ কি আমার ভিডিওগুলো তোমাদের দেখতে হবে তো বলো।